বোঁদে তো সবসময়ই আমরা তৈরি করি, মিহিদানাটা খুব কমই তৈরি করি। এর জন্য অনেকে মিহিদানার যে ছাঁচ সেটাও ব্যবহার করে, কিন্তু আমি আজ প্যাকেট দিয়ে করব এবং এই জন্য আমি চানা বেসন নিয়েছি। এটা আমার পাঁচশো গ্রামের প্যাকেট, এতটা বেসন করব না, দুশো গ্রামের মতো বেসন নিয়েছি। বেসনটাকে প্রথমে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে লামসটা থাকবে না, আর ভালোভাবে করে বেসন আমি ছেঁকে নিলাম। খুব একটা আমার ডেলা বা কিছু ছিল না, কারণ এটা প্যাকেটের বেসন যেহেতু ভালো ছিল, ভালোভাবে লামস টামস ছাড়াই আমি আমি এক কাপ বেসনের জন্যে ওয়ান থার্ড কাপ জল নিয়েছি। তো এইটা বেসনটাতে অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে মেশাতে থাকবো, একসাথে দেব না জল, কারণ বোঁদের থেকে মিহিদানার ব্যাটারটা একটু পাতলা হয়। তবুও আস্তে আস্তে জল দিয়ে আস্তে আস্তে মেশাবেন এবং ভালো করে একটু ফেটিয়ে নেবেন। বোঁদের বেলায় খুব একটা ফেটাতে লাগে না, জাস্ট মিশিয়ে ভালো করে এরকমভাবে একটু ফেটিয়ে নেব। এবং ওয়ান থার্ড কাপ জল নিয়েছি, দেখুন আস্তে আস্তে আমি পুরোটাই এর সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা স্মুথ ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা এইভাবে দেখলে বসলে দাগ, এইটা হচ্ছে বোঁদের ব্যাটার, এর থেকে আর একটু পাতলা হবে, তাই জন্য ওয়ান থার্ড কাপ জলটা আমি পুরোটাই দিয়ে দিলাম এতে। আমি বেসনে এক চিমটি লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম আর কি। এক কাপ বেসন নিয়েছি, অর্থাৎ দুশো গ্রাম, এমনি দুশো গ্রামের ওপর এখানে চিনি আছে। আর আমার এই চিনিটা খুবই বড় দানা চিনি, আর এক কাপ চিনির জন্য আমি হাফ কাপ জল নেব। ব্যাস, এই জলটা আমি দেবো, দিয়ে রসটাকে আমি করে নেব। শুধুমাত্র চিনির শিরা বানিয়ে নেব বলতে পারেন। সামান্য একটু হাতে দেখে নেবেন চটচট করছে কিনা, কোনো এক তার দু তার কিছুই হবে না। এবার এটা চিনির রসটাকে আমি করে নেব আছি, তাই জন্যে আমি রসটাতে একটু ঘি দিয়ে দেবো। রস আমার তৈরি হয়ে গেছে, একদম গলে গেছে। এটা আমি বলেছি এক তার দু তার করবো না, জাস্ট একটু হাতে এরকম চটচট করলেই হয়ে যাবে। এই সময় আমি একটু ইয়েলো ফুড কালার দেবো, যাতে মিহিদানার রঙটা খুব সুন্দর আসে। যখনই রসটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন।
ঘিটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম, আপনা থেকেই মেল্ট হয়ে যাবে। ততক্ষণে আমি মিহিদানাটাকে তৈরি করি। আমি দেখিয়েছি যে কিভাবে আমার এই কনসিস্টেন্সিটা, ফ্লুয়েন্ট কনসিস্টেন্সি। এবার আমি এটাকে একটা প্যাকেট নিয়েছি, সেটা দুধের প্যাকেট হোক, বেসনের প্যাকেট হোক বা ছাতুর প্যাকেট হোক, যেটা পারবেন নিতে পারেন। দুধের প্যাকেট নিতে পারেন, অথবা যাদের যাদের পাইপিং ব্যাগ আছে তারাও সেটাই করতে পারেন। এটা আমি ঢেলে নেব। প্যাকেটটা যেহেতু আমার বড় আছে, আমি একেবারেই ঢেলে নিচ্ছি। একবার আমি একটা ফোঁটা ফেলে দেখে নেব। দেখুন তেল আমার একেবারেই গরম হয়ে গেছে। মিহিদানার তেল খুব বেশি একদম হাই হিটে গরম করবেন না, একটু মিডিয়াম টু লো। আর ফেলার সাথে সাথে দেখুন উঠে গেছে, তার মানে কিন্তু আমার তেলটা হয়ে গেছে। প্যাকেটটায় আমি পুরোটা ভরে নিয়েছি। দরকার হলে আপনারা এখানে একটা গার্ডার আটকে দিতে পারেন। দেখিয়ে দিচ্ছি, এখানে একটা গার্ডার দিয়ে দিন, তাহলে ধরার সুবিধে হবে। আর দুধের প্যাকেট অনেক সময় স্লিপ করে, সেই জন্য আমি বেসনের প্যাকেটটাকেই নিয়ে নিয়েছি। যেহেতু এটা আমার বড় প্যাকেট, ব্যাস এরকম করে ধরবো আর জাস্ট একটুখানি, মানে একেবারেই ছোট, কারণ এটা মিহিদানা হবে, এটা বোঁদে না, জাস্ট একটুখানি কাটবো ছোট্ট করে। দেখে নেবো একবার পড়ছে কিনা, নাহলে আরও একটু। হ্যাঁ দেখুন এবার পড়ছে। যে কোনো যেরকমভাবে খুশি এরকম ঘুরিয়ে ঘাড়িয়ে ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর গ্যাসটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, যেহেতু এটা আমি মিহিদানা করছি। দেখতেই পাচ্ছেন যেরকম খুশি এরকম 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 করে যেরকম খুশি আপনারা করতে পারেন। এবার গ্যাস আমি কিন্তু একেবারেই লো করে নিয়েছি, কারণ মিহিদানার ক্ষেত্রে বেশি তাপ দরকার হয় না, ছোট্ট ছোট্ট দানা তো। এটা আমি একটু নেড়ে নেড়ে, তেল গরম হয়ে গেলে প্রয়োজনে গ্যাস অফ করেও দিতে পারেন। দেখুন দেওয়ার সাথে সাথেই ওপরে উঠে আসছে। অল্প অল্প করে দিয়ে করবেন, বেশি দেওয়ার দরকার নেই আমার মতো, কারণ যে বোঁদের মতো অতটাও সময় নেয় না। দেখুন দেখুন তো ছোট ছোট দানা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ঝিকঝ্যাক ঝিকঝ্যাক করেও করতে পারেন, এরকম দাঁড়িয়ে থাকলেও এটাও হবে, ঝিকঝ্যাক ঝিকঝ্যাক করে জাস্ট দেখতেই পাচ্ছেন সাথে সাথেই কীরকম উঠে যাচ্ছে আমার। এবং আমি একটা ছোট ছাঁকনি দিয়ে, চা ছাঁকুনি দিয়ে তুলে নিচ্ছি এটা, আর অন্য কিছু দিয়ে না। কত কতটাই ছোট এটা হয়েছে। আমরা এটাকে মিহিদানা বলি, আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এবং করার পর একটা মজা এসে যায়, একটা যদি জিনিস ভালো হয় সেটা আনন্দ হয়। মেশিন ছাড়াই এইভাবে প্যাকেটে ভরে আপনারা, আপনাদের যদি জালি সাঞ্চা থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন। আমার যেহেতু ওই সাঞ্চাটা নেই, বড় সাঞ্চা, সেই জন্য আমি ছা চা ছাঁকুনি করে, ছোট চা ছাঁকুনি করে তুলে নিচ্ছি। গরমই আছে রস, আমি তাও গ্যাসটাকে সিমে করে দিয়ে রেখেছি। এবার আমি মিহিদানাগুলো আস্তে আস্তে ওতে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো দু মিনিটের জন্য, নিয়ে গ্যাসটাকে অফ করে নেব। ছোট জিনিস, বেশি সময় লাগবে না। গরম গরম তো, তাই একটু টস করে দেব।
না।
দু মিনিট ওই করার পর একটু টস করে দিচ্ছি। দেখুন কত সুন্দর রস এর মধ্যেই টেনে নিয়েছে, একেবারে ঝরঝরে আমার মিহিদানা হয়েছে। দেখুন এরকম। আর ঘিটা যেহেতু আপনারা ঘিয়ে ভাজতে পারেন, আমি ঘিয়ে যেহেতু ভাজিনি ওই জন্য রসের মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দিলে একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তাহলে আমার মিহিদানার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কত সুন্দর ঝরঝরে হয়েছে আমার মিহিদানা।